Hello guys, welcome back to Anik Tricks YouTube channel. তো গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফেসবুকে বুস্ট করবেন। তো ফেসবুকে বুস্ট করা কিন্তু কোনো আহামরি কঠিন কাজ নয়। তো কিভাবে বুস্ট করতে হয় এই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখানো হয়েছে, তাই ভিডিওটি একটু না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করবো আপনারা খুব সহজে আপনাদের ফেসবুকের পোস্ট বুস্ট করতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি।
Welcome back guys. তো ফেসবুকের পোস্ট বুস্ট করার জন্য আপনাকে অ্যাট ফার্স্ট আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। তো এখান থেকে আমি আমার ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়েছি। তো ওপেন হওয়ার পর আপনি যে পোস্টটি বুস্ট করবেন সেই পোস্টে চলে যাবেন। তো এইখান থেকে আমি আমার ফেসবুক পেজটি লগ ইন করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক পেজ কিন্তু লগ ইন হয়ে গেছে। তো এখন আমি যে পোস্টটি বুস্ট করব সেই পোস্টটা ওপেন করে নিচ্ছি। তার জন্য আমি পেজের প্রোফাইলে চলে গেলাম। তো চলে আসার পর এখান থেকে ধরুন আমি এই পোস্টটি বুস্ট করব। তো এই পোস্টের নিচে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে পোস্ট বুস্ট, এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর আপনাদের সামনে বুস্ট পোস্টের যে অপশনটা সেটা কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন। তো এক এক করে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা বুঝিয়ে দেব। তো প্রথমেই আমি একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে আপনি যদি কোনো প্রোডাক্ট বা কোনো ভিডিও বুস্ট করতে চান, প্রসেসটা একই, জাস্ট একটু সেটিং আলাদা করলেই কিন্তু আপনারা সিস্টেমটা করতে পারবেন। তো এখান থেকে আমাদের যে ফেসবুক পেজে যে ভিডিও, এটা বুস্ট করার মাধ্যমে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো এইখান থেকে অ্যাট ফার্স্ট এখানে দেখতে পাচ্ছেন আপনি যে পোস্টটা বুস্ট করবেন সেটার একটা প্রিভিউ এখানে দেখা যাবে। তারপর এখান থেকে নিচে চলে আসবেন। তো নিচে আসার পর এখান থেকে আপনার গোলটা সিলেক্ট করবেন প্রথমে। তো এখানে দেখতে পাচ্ছেন সি মোড নামে একটি অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে গেট মোর মেসেজ। আপনি যদি কোনো প্রোডাক্ট বুস্ট করতে চান সেক্ষেত্রে আপনারা গেট মোর মেসেজ দিবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনার যে ক্লায়েন্টরা থাকবে সেই ক্লায়েন্ট কিন্তু আপনাকে মেসেজের মাধ্যমে কন্ট্যাক্ট করবে আপনার সাথে। এবং আপনি যদি কোনো ভিডিও বুস্ট করতে চান সেক্ষেত্রে আপনাকে get more views, video views এটা সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু ভিডিও বুস্ট করবো সেহেতু আমি এখান থেকে গেট মোর ভিউজ এটা সিলেক্ট করে দিলাম। তো তারপর আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন বাটন। তো তার ডান পাশে দেখতে পাচ্ছেন এডিট নামে একটি অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে বাটন অ্যাড করতে পারবেন। আপনি চাইলে যদি আপনাকে মেসেজ করার মতো কোনো পোস্ট হয় সেক্ষেত্রে ধরুন আপনি কোনো প্রোডাক্ট সেল করবেন, আপনার কাস্টমার আপনাকে মেসেজ করবে, সেক্ষেত্রে আপনারা মেসেজ বাটনটা এখানে দিতে পারেন। এবং আপনি যদি কোনো ভিডিও বুস্ট করতে চান সেক্ষেত্রে এখান থেকে কোনো বাটন আপনাকে অ্যাড করতে হবে না, জাস্ট আপনার ভিডিওটা সবাই দেখবে এবং আপনার ফ্যান ফলোয়ার বাড়বে। তো সেজন্য আপনাকে এখান থেকে নো বাটন এটা সিলেক্ট করে এখান থেকে সেভ করতে হবে। তো সেভ করার পর এখান থেকে আপনারা একটু নিচে চলে আসবেন। আবারও এখানে কয়েকটা সেটিংস রয়েছে। তো এই সেটিংগুলো ওভারঅল একই থাকে। তো মেইন যে সেটিং সেটি হচ্ছে চুজ অডিয়েন্স। তো এই সেটিংসটা আপনি যত ভালোভাবে করতে পারবেন তত ভালো আপনি আপনার ফেসবুক পেজে বা প্রোফাইলে যেটাই হোক না কেন আপনি যখন বুস্ট করবেন আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে লোকেশন দেওয়া রয়েছে বাংলাদেশ, এবং এখান থেকে দেখতে পাচ্ছেন ডান দিকে এডিট নামে একটা অপশন রয়েছে, আপনাকে এই এডিটে ক্লিক করতে হবে।
তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার অডিয়েন্স সাইজ দেখাচ্ছে 48.7 মিলিয়ন থেকে 57.3 মিলিয়ন এখানে আপনার অডিয়েন্স সাইজ। তো অ্যাট ফার্স্ট আপনাকে প্রথমে নির্বাচন করতে হবে আপনি কত বছর বয়স থেকে কত বছর বয়স পর্যন্ত আপনারা আপনাদের যে পোস্ট সেটা আপনারা দেখাইতে চান। তো প্রথমে এখান থেকে এটা সেট করে দিচ্ছি। তো এখান থেকে আমি 18 বছর থেকে শুরু করলাম এবং এটা 45 বছর পর্যন্ত রেখে দিলাম। মানে এই বয়সের মধ্যে যে মানুষগুলো থাকবে তারা আমাদের এই ভিডিওটা দেখবে। তো যখন এটা আমি চেঞ্জ করলাম তখন উপরে দেখতে পাচ্ছেন এর উপরের যে অডিয়েন্স সাইজ সেটা কিন্তু এখানে চেঞ্জ হয়ে গেছে, এটা কিন্তু কমে গেছে। তো এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন লোকেশন বাংলাদেশ দেওয়া রয়েছে। তো আপনারা চাইলে এখান থেকে আপনারা যে কোনো লোকেশন দিতে পারেন। তো ধরুন আমি এখান থেকে আরেকটা লোকেশন দিয়ে দিলাম ইন্ডিয়া। দেখতে পাচ্ছেন আমি ইন্ডিয়া সিলেক্ট করে দিলাম। তো এইভাবে আপনারা যে লোকেশন সেটা কিন্তু এখানে আপনারা দিতে পারবেন। তো তারপর আপনারা এখান থেকে সেভে ক্লিক করে দিব। তো সেভে ক্লিক করে দেওয়ার পর তারপর নিচে যে সেটিংসটা রয়েছে সেটা হচ্ছে জেন্ডার। তো আপনারা চাইলে মেল ফিমেল এটা কিন্তু আলাদা করেও আপনি অ্যাড করতে পারবেন। তো ধরুন আপনি আপনার পেজে কোনো ফিমেল ক্যারেক্টারের ড্রেস সেল করবেন, তো সেক্ষেত্রে আপনারা এখান থেকে ফিমেলটা সিলেক্ট করবেন। তাহলে কি হবে, এই পোস্টটি যখন বুস্ট করবেন তখন শুধু মেয়েদের কাছে আপনার এই পোস্টটা যাবে, কোনো ছেলেদের কাছে এই পোস্টটা যাবে না। তো এখান থেকে আমি অল সিলেক্ট করে দিলাম, সেক্ষেত্রে কিন্তু এখানে আমাদের সব ধরনের মানুষের কাছে এই পোস্টটি যাবে। তো তারপর আপনারা এখান থেকে সেভে ক্লিক করে দিব। তো সেভে ক্লিক করার পরে আমরা এখান থেকে একটু নিচে চলে আসব। তো নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার এখন বাজেটটা অ্যাড করতে হবে। আপনি কত দিনের জন্য আপনারা এই বুস্ট পোস্টটা রাখতে চান সেটা এখান থেকে আপনাকে নির্বাচন করতে হবে। তো প্রথমে এখান থেকে আপনারা বাজেটটা নির্বাচন করবেন, আপনি কত টাকার বুস্ট করতে চান। তো ধরুন আমি 1000 টাকার একটি বুস্ট করব, সেটার মেয়াদ থাকবে 7 দিন। 7 দিন পর্যন্ত আমাদের এই বুস্টটি চলবে। তো সেক্ষেত্রে আপনারা এখান থেকে ডেটা 7 দিন করে দিবেন। তো এখান থেকে আমার 1000 টাকায় আমি এখান থেকে 8 দিন করে দিলাম। তো এখন কি হবে, এই 1000 টাকার বুস্টটা যখন আমি করব তখন এখান থেকে আমাদের পিপুল রিচ থাকবে 1.8K থেকে 5.1K এটা রিচ হবে এবং আমাদের খরচ হবে 1000 টাকা এবং এটা 8 দিন চলবে। তারপর আমরা এখান থেকে নিচে চলে আসব। তো নিচে আসার পর এখন আপনাদেরকে একটি পেমেন্ট মেথড অ্যাড করতে হবে। তো পেমেন্ট মেথড অ্যাড করার জন্য আপনাদেরকে কিন্তু অবশ্যই একটি মাস্টার কার্ড অথবা ডুয়েল কারেন্সি কার্ড প্রয়োজন হবে। তো এটা ছাড়া কিন্তু আপনারা কখনোই বুস্ট করতে পারবেন না। তো পেমেন্ট মেথড অ্যাড করার জন্য আপনারা এখান থেকে পেমেন্ট মেথড এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এইখান থেকে আপনাদের যে কার্ড রয়েছে সেই কার্ডটি অ্যাড করে নেবেন। তো অ্যাড করার পর আপনারা বুস্টটি করতে পারবেন। তো এখান থেকে কার্ডটি আমি অ্যাড করে দেখালাম না।
তো জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা তৈরি করা। তো যখন আপনারা কার্ডটি অ্যাড করবেন, তো অ্যাড করার পর আপনারা যখন বুস্ট পোস্ট নাও এই যে বাটনটা দেখতে পাচ্ছেন, এখানে যখন আপনারা ক্লিক করবেন তখন আপনার কার্ড থেকে 1000 টাকা কেটে যাবে এবং তার সাথে দেখতে পাচ্ছেন ভ্যাট রয়েছে 150 টাকা, সেই ভ্যাট সহ আপনাকে 1150 টাকা কেটে নেওয়া হবে 1000 টাকা যদি আপনারা বুস্ট করেন। তো এইভাবে কিন্তু আপনারা যখন বুস্ট করবেন তখন কিন্তু একটা ভ্যাট থাকে, সেই ভ্যাটটাও তাদেরকে দিতে হবে। তো এইভাবে আপনারা আপনাদের প্রোডাক্ট, আপনার ভিডিও, আপনি যে কোনো কিছুই আপনারা কিন্তু এইভাবে আপনারা খুব সহজে বুস্ট করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।